দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
দীর্ঘদিনের অসুস্থতার সঙ্গে লড়াই শেষ পর্যন্ত থামল। আজ ভোরে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মৃত্যুকালে ৮০ বছর বয়স হয়েছিল তার। ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ ভোর ৬টা নাগাদ তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত ২৩ নভেম্বর থেকেই খালেদা জিয়া হাসপাতালে ভর্তি ছিলেন। প্রায় ৩৬ দিন ধরে তার চিকিৎসা চলছিল। হৃদযন্ত্র এবং ফুসফুসে সংক্রমণের পাশাপাশি তিনি নিউমোনিয়াতেও ভুগছিলেন। দীর্ঘদিন ধরে তার liver cirrhosis, diabetes, arthritis, kidney, হৃদযন্ত্র এবং চোখের নানান রকমের জটিল সমস্যা ছিল। দেশ ও বিদেশের একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক তার চিকিৎসার দায়িত্বে ছিলেন। চলতি মাসের শুরুর দিকে তাকে বিদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু তার শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে তা সম্ভব হয়ে ওঠেনি। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া ছিলেন এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী নাম। তিনি মোট তিনবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ১৯৯১ সালে গণভোটের মাধ্যমে ক্ষমতায় আসার পর তিনি সংসদীয় গণতন্ত্র চালু করেন। পাশাপাশি নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও তার আমলেই চালু হয়েছিল। ১৯৪৫ সালের ১৫ই আগস্ট তৎকালীন ব্রিটিশ ভারতের জলপাইগুড়িতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দেশভাগ হওয়ার পর তার পরিবার দিনাজপুরে চলে আসে। তার পড়াশোনা সেখানেই। ১৯৬০ সালে তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তা জিয়াউর রহমানকে বিয়ে করেন তিনি। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। পরে তিনি বাংলাদেশের রাষ্ট্রপতিও হয়েছিলেন। ১৯৮১ সালে তার হত্যার পর বিএনপি বড় সংকটে পড়ে যায়। সে সময় রাজনীতিতে সক্রিয় না থাকলেও খালেদা জিয়া দলের হাল ধরেন। ১৯৯০ সালে সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলনে শেখ হাসিনার সঙ্গে একসাথে নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তবে পরে দুজনের মধ্যে রাজনৈতিক দ্বন্দ্ব তীব্র হয়ে যায়। স্বামীর মৃত্যু হয়ে যাওয়ার পরে খালেদা জিয়া নিজেই অবশ্য নিজের পরিচিতি তৈরি করেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাল ধরেছিলেন তিনি। ১৯৯১ সালে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন। দুটি দফায় তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। প্রথমবার ১৯৯১ থেকে ১৯৯৬ পর্যন্ত, দ্বিতীয় ও শেষবার ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত। ২০০৯ সাল থেকে যখন শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার বাংলাদেশকে একটি কর্তৃত্ববাদী রাষ্ট্রে পরিণত করেন, তখন তিনি গণতন্ত্রের জন্য তার লড়াই নতুন করে শুরু করেছিলেন। সরকার তাকে জোরপূর্বক তার বাড়ি থেকে বের করে দেয় এবং গণতন্ত্রের জন্য আন্দোলন শুরু করায় তাকে দুইবার গৃহবন্দী করে। গণতন্ত্রের প্রতি তার ভূমিকার জন্য তাকে ২০১১ সালে নিউ জার্সির স্টেট সিনেট গণতন্ত্রের জন্য যোদ্ধা উপাধিতে সম্মানিত করেন। খালেদা জিয়া ও তার পরিবারের উপর বড় ঝড় আসে ২০০৭ সালের ১/১১ এর পর। সে সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থা জারি করে। খালেদা জিয়া, তার বড় ছেলে তারেক রহমান, ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে গ্রেপ্তার করা হয়। সে সময় বিএনপিকে ভাঙ্গার, খালেদা জিয়াকে বিদেশে পাঠিয়ে দেওয়ার নানান চেষ্টা করা হয়।
এমন একটি পটভূমিতে 2007 সালে এপ্রিলে প্রথম সপ্তাহে কানাঘুষা শোনা যাচ্ছিল যে খালেদা জিয়া দেশ ত্যাগ করবেন, সৌদি আরবে যাবেন। এর আগে 8 মার্চ তারেক রহমান গ্রেপ্তার হওয়ার পর তিনি ভেঙে পড়েন। অদ্ভুত এই পরিস্থিতিতে দলের শীর্ষ পর্যায়ের নেতাদের অনেকেই গা ঢাকা দেন। 22 এপ্রিল রাতে বিএনপির তৎকালীন কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার আসম হান্নান শাহ সাংবাদিকদের মাধ্যমে জানিয়ে দেন যে খালেদা জিয়া সৌদি আরবে যাবেন না, তিনি যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে প্রস্তুত, তবুও দেশ ছাড়বেন না তিনি। পরে খালেদা জিয়া নিজেই বলেন, দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নাই, এটাই আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি মানুষই আমার সব কিছু, কাজে আমি দেশের বাহিরে যাব না। সেনা সমর্থিত ১/১১ তত্ত্বাবধায়ক সরকারের আমলে 2007 সালের 7 মার্চ একটি দুর্নীতি মামলায় তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। 3 সেপ্টেম্বর গ্রেপ্তার হন আরাফাত রহমান কুকু। একই দিনে গ্রেপ্তার করা হয় খালেদা জিয়াকে। পরে তারেক রহমানকে লন্ডন আর আরাফাত রহমানকে চিকিৎসার জন্য থাইল্যান্ডে পাঠানো হয়। কারাগারে থাকাকালে খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর চেষ্টা করা হলেও তিনি রাজি হননি। আওয়ামী লীগ ক্ষমতায় এলে 2010 সালের 13 নভেম্বর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়। ওই বাড়িতে তিনি 28 বছর ধরে বসবাস করছিলেন। খালেদা জিয়া ওঠেন গুলশানের ভাড়া বাসা ফিরোজায়। 2013 সালে তুমুল আন্দোলন দানা বাঁধলে ওই বাসার সামনে রাস্তার উপর ব্যারিকেড দিয়ে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। 2014 সালের 5 জানুয়ারির একতরফা নির্বাচনের পর 2015 সালে আবার আন্দোলন দানা বাঁধলে খালেদা জিয়াকে গুলশানের কার্যালয়ের সামনের সড়কে 14টি ট্রাক ও ভ্যান দিয়ে আটকে রাখা হয়েছিল। এই ঘটনাগুলো খালেদা জিয়ার জীবনের এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। এর মধ্যে 2015 সালের জানুয়ারিতে মালয়েশিয়ায় চিকিৎসাধীন অবস্থায় খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান মারা যান। তখন খালেদা জিয়া তার গুলশানের কার্যালয়ে অবরুদ্ধ। জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় 2018 সালে বেগম খালেদা জিয়াকে 17 বছরের কারাদণ্ড দেওয়া হয়। 2020 সালের Country Report on Human Rights Practice প্রতিবেদনে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট আন্তর্জাতিক এবং দেশীয় আইন বিশেষজ্ঞদের উদ্ধৃতি দিয়ে বলেছিলেন যে মূলত নির্বাচনের প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য একটি রাজনৈতিক চক্রান্ত হিসেবে তাকে সাজা দেওয়া হয়েছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে যে তার ন্যায্য বিচারের অধিকারকে সম্মান করা হয়নি। গত বছরের 5 আগস্ট গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর মুক্তি পান খালেদা জিয়া। 7 আগস্ট রাজধানীর নয়াপল্টনে বিএনপির এক সমাবেশে খালেদা জিয়া একটি সংক্ষিপ্ত ভিডিও বক্তব্য দেন। গণ অভ্যুত্থানে তরুণদের স্বপ্নের কথা উল্লেখ করে তিনি বলেন, আসুন ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলি। এই আপোষহীন নক্ষত্রের বিদায়ে আজ বাংলাদেশ শোকাহত। Rezaul Karim Reza, Voice World 24, Cox's Bazar.